আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার বাষট্টিতম উপজেলা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে। তো চলেন শুরু করি।
সোনারগাঁও নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে কয়েক শতাব্দী প্রাচীন সেই নগরীর কথা, যেটি ছিল একসময় স্বাধীন বাংলার রাজধানী। এই উপজেলার ইতিহাস এতই প্রাচীন যে সুলতানি আমলের আগে থেকে শুরু হয়ে সর্বশেষ ব্রিটিশ আমল পর্যন্ত ছিল এর সমৃদ্ধির ইতিকথা। এই অঞ্চলের ভূমি এতটাই উর্বর ছিল যে একে ডাকা হতো সুবর্ণভূমি বা সুবর্ণগ্রাম নামে। ধারণা করা হয় ব্রহ্মপুত্র নদের তীরে এই অঞ্চলে কোনো এক সময় ছিল সোনার খনি, আর নদীর জলে ভেসে আসত স্বর্ণের গুঁড়ো। এর থেকেই নাকি এই অঞ্চলের নামকরণ হয় সুবর্ণগ্রাম। তবে সোনারগাঁয়ের কথা উচ্চারিত হলে একজন নেতার কথাও অবধারিতভাবে চলে আসে। তিনি হচ্ছেন বাংলার বারো ভূঁইয়াদের নেতা ঈশা খাঁ। আর ঈশা খাঁর স্ত্রী সোনা বিবির নামানুসারেই নাকি এই উপজেলার নামকরণ করা হয় সোনারগাঁও। আজকের ভিডিওতে দেখব সোনারগাঁয়ের শতাব্দী প্রাচীন সেই সব প্রাচীন স্থাপনা, আর খাওয়া দাওয়া করব এই উপজেলার প্রাচীন এক হাটে। দেখানোর চেষ্টা করব ঐতিহ্যবাহী সব জায়গা আর শোনাবো সেগুলোর পেছনের গল্পকথা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকা থেকে সোনারগাঁও আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে বাস। গুলিস্তান স্টেডিয়ামের সামনে থেকে পঁয়ষট্টি টাকা ভাড়া দিয়ে নামতে হবে মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। স্বদেশ ও দোয়েলে দুইটা বাস সরাসরি আসে মোগরাপাড়া। সময় লাগে পঁয়তাল্লিশ মিনিটের মতো, যদি রাস্তায় জ্যাম না থাকে। মোগরাপাড়া বাস স্ট্যান্ডে ফুট ওভার ব্রিজের সামনে অসংখ্য অটো ডাকতে থাকে পানাম পানাম করে। যে কোনো অটোতে দশ টাকা ভাড়া দিয়ে নেমে যাব জাদুঘরের সামনে।
সো চলে আসলাম হচ্ছে এই সোনারগাঁয়ে। আজকে আমার প্রথম যে গন্তব্য বা যে জায়গাটা আজকে প্রথম ঘুরে দেখবো এটা হচ্ছে এই সোনারগাঁও জাদুঘর বা বড় সর্দার বাড়ি, যেটাই বলি না কেন। কিন্তু এখনো হচ্ছে টিকিট কাউন্টার ওপেন করে নাই। টিকিট কাউন্টার ওপেন করতে হচ্ছে এখনো আরো প্রায় হাফ এন আওয়ারের মতো বাকি আছে। দশটায় খুলবে, এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। তাই এখন হচ্ছে একটু ওয়েট করতেছি, খুললে এরপরে ঢুকবো টিকিট।
এখানে দুইটা দেখার জায়গা আছে, একটা হচ্ছে বড় সর্দার বাড়ি বা ঈশা খাঁর জমিদার বাড়ি, আর আরেকটা হচ্ছে সোনারগাঁও জাদুঘর। তাই টিকিটও দুইটার কাটতে হয়। বড় সর্দার বাড়ির জন্য একশো টাকা আর জাদুঘরের জন্য পঞ্চাশ টাকা। শুধু পঞ্চাশ টাকার টিকিট কাটলে বড় সর্দার বাড়ি ছাড়া সবই দেখা যায়। এখানে গাড়ি পার্কিংয়ের সুন্দর জায়গাও আছে। দশটা বাজতেই আমি দেড়শো টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে। ঢুকতেই দেখা মিলবে শিল্পাচার্য জয়নুল আবেদিনের সেই বিখ্যাত চিত্রকর্ম সংগ্রামের মাটির রূপ। এর ঠিক সামনেই বড় সর্দার বাড়ির প্রবেশপথ।
আর ডান দিকে সোনারগাঁও জাদুঘর। আমি প্রথমেই ঢুকবো বড় সর্দার বাড়িতে। প্রবেশপথেই রয়েছে অত্যন্ত সুন্দর চীনামাটির কারুকাজ সম্বলিত একটি গেট। বাংলাদেশের অন্যান্য রাজবাড়িতে যেমন প্রবেশপথে বিশাল তোরণ থাকে, এটিও ঠিক সেরকমই, তবে এর কারুকাজ অত্যন্ত সুন্দর। এর ওপরে নির্মাণ সাল লেখা রয়েছে বাংলা তেরোশো আট, অর্থাৎ ইংরেজি উনিশশো দুই সাল। একশো টাকা দিয়ে যে টিকিট কেটেছিলাম বড় সর্দার বাড়িতে ঢোকার জন্য, সেটা দেখিয়ে এবার ভেতরে ঢোকার পালা।
গেট দিয়ে ঢোকার পরেই হচ্ছে এই ভবনটা হচ্ছে গিয়ে প্রথম। সবসময় ভিডিওতে যেরকম দেখেন যে মাঝখানে একটা খাট, এই পিছনের এটাই হচ্ছে সেই জমিদার বাড়ির পুরাতন সেই খাটটা। এটাই হচ্ছে প্রথম বিল্ডিংটা। এখানে এরকম দুই তিনটা বিল্ডিং আছে।
বাড়িটি ঈশাখার জমিদার বাড়ি নামে পরিচিতি থাকলেও বাড়িটির গেটের ফলক থেকে জানা যায় এটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার। লোকমুখে এটি তখন বড় সর্দার বাড়ি নামে পরিচিতি পায়। ধারণা করা হয় বাড়িটির মূল নির্মাণ কাজ শুরু হয়েছিল প্রায় ছয়শো বছর আগে সুলতানি আমলে। পরে মোঘল ও ব্রিটিশ আমলের বিভিন্ন সময় ভবনগুলো নির্মাণ করা হয়। এখানে তিনটি ভবন রয়েছে। এই ভবনটি নির্মিত হয়েছিল উনিশশো দুই সালে। দুইতলা এই ভবনটির চারদিকে অনেকগুলো কক্ষ আর মাঝখানে উঠোনের মতো ফাঁকা। কে জানে, হয়তো এই জায়গাতেই জমিদারের রমণীরা নূপুর পায়ে আঁচল মেলে হেঁটে বেড়াতেন পুরো বাড়ি। ভবনটির দুইটি প্রবেশপথের আরেকটি রয়েছে পশ্চিম দিকে, যার সামনে একটি পুকুরও আছে। এই প্রবেশপথটি পুরো বড় সর্দার বাড়ির সবচেয়ে সুন্দর এবং আইকনিক জায়গা। এই ঘাট থেকেই হয়তো রমণীরা স্নান সেরে চলে যেতেন অন্দরমহলে, হয়তো আবার বিকেলের রোদ পোহাতে চলে আসতেন এখানে। পুকুর পাড়ে দুইজন ইংরেজ অশ্বারোহীর মূর্তি রয়েছে। এরকম সুন্দর পুকুরঘাট বোধহয় বাংলাদেশের আর কোনো জমিদার বাড়িতে দেখা যায় না। উনিশশো একাশি সাল পর্যন্ত বাড়িটি ছিল পরিত্যক্ত। এরপর এটিকে জাদুঘর হিসেবে ব্যবহার করা হতো। পরবর্তীতে দুই হাজার বারো সালে বিশ লক্ষ ডলার ব্যয় করে চীনা কোম্পানির মাধ্যমে সরকার এটিকে সংস্কার করে সংরক্ষণের উদ্যোগ নেয়। বাড়িটিতে দুই তলার সিঁড়ি থাকলেও দোতলায় উঠা যায় না। এখানকার প্রতিটি কক্ষে জমিদারি আমলে ব্যবহৃত জিনিসপত্র রাখা হয়েছে, যেগুলো সংস্কারের সময় সংরক্ষণ করা হয়েছিল।
তো এখান থেকে হচ্ছে এখন যদি আমি হেঁটে যে ভিতরে ঢুকলাম, এটা হচ্ছে সেকেন্ড বিল্ডিংটা। এখানে হচ্ছে রুমগুলো ছিল, এটা কিন্তু একদম পুরোটাই ভাঙা অবস্থায় ছিল। এগুলো হচ্ছে সংস্কার করে এখন খুব সুন্দর করা হয়েছে।
আর এই রুমগুলোর ভিতর দিয়ে হচ্ছে হেঁটে আসলেই হচ্ছে এই থার্ড যে বিল্ডিংটা, এখন হচ্ছে গিয়ে এটা, এটারও হচ্ছে চারদিকে এরকম বিল্ডিং করা, রুম করা, এবং সবগুলোই কিন্তু হচ্ছে দুইতলা। যদিও দুই তলায় হচ্ছে উঠা যায় না, সিঁড়িটা বন্ধ করে রাখছে। এই ভবনটি সবচেয়ে সুন্দর। প্রতিটি ভবনের এত সুন্দর কারুকাজ দেখলে চোখ আর মন দুটোই জুড়িয়ে যায়। প্রেম না থাকলেও কেমন যেন প্রেমিক হয়ে উঠতে ইচ্ছে করে। এই জায়গার ফিলটাই এরকম। তখনকার সময়ে জমিদারদের রুচিশীলতা, আভিজাত্য ফুটে উঠত তাদের নির্মিত এই বাড়িগুলোতে। ভবনটির প্রতিটি পিলার যেন মনে করিয়ে দেয় সেই সব দিনগুলোর কথা। এই ভবনটি নির্মিত হয় মোগল আমলের প্রথম দিকে। ভবনগুলোতে মোট পঁচাশিটি কক্ষ রয়েছে। নিচতলায় সাতচল্লিশটি এবং দ্বিতীয় তলায় আটত্রিশটি কক্ষ। দোতলায় উঠতে না পারলেও নিচতলার সবগুলো কক্ষই ঘুরে দেখা যায়। প্রথম ভবনটির মতো এই ভবনের সবগুলো কক্ষেও জমিদারি আমলে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র রাখা হয়েছে। তবে ঘুরে দেখার সময় সবাই একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ বেশিরভাগ জিনিসপত্র এখানে কাচের বাক্সে রাখা। সংস্কার করলে একটা জায়গা যে কতটা সুন্দর হয়ে উঠতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই বড় সর্দার বাড়ি। আমার কাছে মনে হয় বাংলাদেশের আনাচে কানাচে এরকম অসংখ্য পুরাতন স্থাপনা রয়েছে যেগুলো সংস্কার করলে এই জায়গার মতোই দর্শনীয় স্থান হয়ে উঠবে। প্রথমবারের মতো হচ্ছে এরকম বাংলাদেশে কোন একটা জায়গায় ঢুকলাম যেখানে হচ্ছে আপনি টিকিট কেটে ঢুকবেন, ঢুকার পরে হচ্ছে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও তো করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। কারণ নর্মালি আমি বাংলাদেশে এরকম কোনো জমিদার বাড়িতে যখনই যাই দেখি যে টিকিট কেটে ঢোকার পরে হচ্ছে ভেতরে ভিডিও করা যায় না বা ছবি তোলা যায় না, তো খুব খারাপ লাগে। কিন্তু এইখানে হচ্ছে আসার পরে এরকম কোনো রেস্ট্রিকশন নাই। সো সবার মনের আনন্দে হচ্ছে এইখানে ঘুরতে পারবেন, ছবি টবি তুলতে পারবেন। অনেকে দেখলাম আবার টিকটকও করতেছে, যদিও ওটা ঠিক না। ঘুরতে ঘুরতে হচ্ছে বাইরের দিকে বের হয়ে গেলাম। এই পাশটাতে হচ্ছে পুকুর, এর দুই সাইডেই হচ্ছে পুকুর আছে। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর। এখানে প্রচুর ছবি তোলার জায়গা আছে। আর এখানে যে দুই তিনটা বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিংই কিন্তু সুন্দর। বড় সর্দার বাড়ি থেকে বের হয়ে হচ্ছে এখন এই কারুশিল্প জাদুঘরের দিকে যাচ্ছি। পিছনে হচ্ছে এই গেটটা, এই গেটটা খুব সুন্দর। তো এখান থেকে খুব ভালো ছবি টবি তোলা যায়। সবাই দেখলাম যে ছবি টবি তুলতেছে। তাই আমি এখন ভিতরে যাব, ভিতরে যেয়ে ঘুরে টুরে হচ্ছে এখান থেকে বের হব।
কেউ যদি বড় সর্দার বাড়ি দেখতে না চান তাহলে শুধু পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটলে এই জাদুঘর ঘুরে দেখতে পারবেন। বাংলাদেশের লোকশিল্পের সংরক্ষণ, বিকাশ ও সর্বসাধারণের মধ্যে লোকশিল্পের গৌরবময় দিক তুলে ধরার জন্য উনিশশো পঁচাত্তর সালে শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে বাংলাদেশ সরকার বিশাল এই এলাকা নিয়ে এই জাদুঘর প্রতিষ্ঠা করে। এটি হচ্ছে তিনতলা বিল্ডিং। প্রত্যেক তলায় রয়েছে বাংলার প্রাচীন ও মধ্যযুগের লোকশিল্পের অনেক নিদর্শন।
এটার ভিতরে হচ্ছে এই বড় বাড়িতে, মানে ঈশা খাঁর যে জমিদার বাড়ি ছিল, সেই জমিদার বাড়িতে যেসব জিনিসপত্র ছিল, সিন্দুক, খাট, দরজা, আলমারি, মানে ওইখানে যখন সংস্কার কাজ করা হয় তখন যা যা নিদর্শন ওইখানে পাওয়া হয়েছিল সবগুলোই হচ্ছে এই লোক কারুশিল্প জাদুঘরে রাখা হয়েছে। তো সবচেয়ে ইন্টারেস্টিংটা হচ্ছে আমার কাছে লাগছে হচ্ছে গিয়ে এই যে সিন্দুকটা। আমরা যে কোনো পুরাতন জমিদার বাড়িতে গেলে কিন্তু নর্মালি এই সিন্দুকটাই খুঁজি। এর মধ্যেই কিন্তু হচ্ছে সব ধন সম্পদ, যে সোনা রূপা যা ছিল বা আগে যা থাকতো এরকম সব কিন্তু এই সিন্দুকের মধ্যেই রাখা হতো। আগে তো আর এরকম ব্যাংক ছিল না। এখন দোতলায় উঠলাম। এই জাদুঘরটাতে ঢুকে হচ্ছে ভালো লাগতেছে। এখানে এসিও আছে, ঠান্ডা লাগতেছে। ওইখানে একটু বেশ গরম ছিল, তো ঠান্ডার মধ্যে হচ্ছে ঘুরে দেখা যায়, ফ্যান ট্যান আছে, বেশ ভালোই। এখন দোতলায় ঘুরতেছি। এখানে ওই কাঠের বিভিন্ন নকশি কাঁথা টাথা, নৌকা টৌকা এগুলো আর কি আছে, আর বেশি কিছু নেই।
এখানে কিছু তৈজসপত্র আর ধাতব মুদ্রাও আছে। আর প্রত্যেক তলায় বাংলার লোকশিল্পকে ফুটিয়ে তোলা হয়েছে এরকম একটি মাটির কাজের মাধ্যমে।
সো এই দোতলায় বেস্ট পার্ট লাগছে হচ্ছে আমার পিছনের এই কাঁথাটা। এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র কাঁথা। এটা সাতক্ষীরার একজন হচ্ছে এই কাঁথাটা বানিয়েছিল। এখানে ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। এখন হচ্ছে তিনতলায় উঠলাম। এই জাদুঘরটা হচ্ছে তিনতলা বিল্ডিং, এটা তিনতলায়, এর উপরে আর কিছু নাই। আর এখানে হচ্ছে ওই বিভিন্ন কাঁথা, এবং এখানের সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে এটা হচ্ছে ওই আগের দিনের পালকিটা আছে, আর বিভিন্ন হচ্ছে কয়েন, তারপর ধাতব যে জিনিসপত্র ছিল ব্যবহার্য হাঁড়ি পাতিলের এরকম, তারপর হচ্ছে এটারে কি বলে, আহ, আগে যে আহ, কি তামাক যে খাইতো রাজারা, ওগুলো হচ্ছে এখানে আছে আর কি। তো তৃতীয় তলাটাতে হচ্ছে এই জিনিসগুলো।
সো ঘোরাঘুরি মোটামুটি শেষ, এখন হচ্ছে বের হয়ে যাব। তবে এখন বের হয়ে যাব এই সোনারগাঁও উপজেলার আরেকটা বিখ্যাত ডেস্টিনেশন, এটা হচ্ছে পানাম সিটি। এটা খুব পাশেই, এখান থেকে অটো ভাড়া হচ্ছে গিয়ে বিশ টাকা। কিন্তু ওই ভিডিওটা হচ্ছে আমার ঠিক নয় মাস পরে করা। এরপরে হয়তো আবার আরেকটা ভিডিও আজকে আসবে। মানে এই পুরো উপজেলার ভিডিওটা আমি করেছি হচ্ছে নয় মাসে দুইবার এসে। সো দেখা হচ্ছে পানাম সিটিতে।
জাদুঘরের সামনেই খাবারের দোকান আছে কয়েকটা, খাওয়া দাওয়া করতে চাইলে এখানে করতে পারেন। আর গেটের সামনেই সবসময় অটো পাওয়া যায়। এখন অটোতে যাচ্ছি পানাম সিটি।
ঈশাখা জমিদার বাড়ি থেকে বের হয়ে আমি এখন চলে আসছি সোনারগাঁয়ের হারানো শহর নামে পরিচিত ঐতিহাসিক পানাম নগরে। আমি এখন যে রাস্তাটি দিয়ে হাঁটতেছি এটি ছিল এই পানাম নগরের প্রধান সড়ক এবং এই রাস্তার ঠিক দুই পাশেই ছিল সেই বাহান্নটি ঐতিহাসিক বিল্ডিং, যেই বিল্ডিংগুলো নিয়ে গড়ে উঠেছিল সেই ঐতিহাসিক পানাম নগর বা পানাম শহর।
নারায়ণগঞ্জের এই সোনারগাঁও উপজেলা ছিল একসময় সুবা বাংলার রাজধানী। বাংলার বারো ভূঁইয়াদের নেতা ঈসা খাঁর শাসনামলে সোনারগাঁও অঞ্চলে বড়নগর, খাসনগর ও পানামনগর নামে তিনটি ঐতিহাসিক শহর প্রতিষ্ঠিত হয়েছিল। এই তিনটি শহরের মধ্যে পানামনগর ছিল সবচেয়ে আকর্ষণীয় ও ঐতিহ্যবাহী শহর। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেকগুলো ভবন ছিল, যার মধ্যে এখনো বায়ান্নটি ভবন নামমাত্র টিকে রয়েছে। পানামনগরের পাশ দিয়ে বয়ে চলেছিল পঙ্খিরাজ খাল, আর এই পঙ্খিরাজ খালি মেনিখালী নদ নামে মেঘনা নদীতে মিশেছে। এই পঙ্খিরাজ খালের ওপর নির্মিত হয়েছিল একটি পুল, যেটি দিয়ে প্রবেশ করতে হতো পানাম নগরে।
পিছনে যে খালটি দেখতে পাচ্ছেন এটি ছিল সেই পঙ্খিরাজ খাল বা মেনিখালী নদ, যেটার পাশেই আসলে পানাম নগর। আর এই সেই পুল যেটি ধ্বংসপ্রাপ্ত, আমি এখন এটির উপরে দাঁড়িয়ে আছি, এটি দিয়েই আসলে পানাম নগর বা পানাম শহরে প্রবেশ করতে হতো।
পুল পার হয়ে শহরে প্রবেশের জন্য ছিল একটি রাজকীয় গেট, যেটি খোলা থাকতো সন্ধ্যা পর্যন্ত, কিন্তু কালের বিবর্তনে সেই গেটটি এখন আর নেই। শহরের মাঝ বরাবর চলে গিয়েছে একটি রাস্তা, যার এক পাশে একত্রিশটি ও আরেক পাশে একুশটি করে মোট বাহান্নটি বাড়ি রয়েছে। আর এই বাড়িগুলোই মনে করিয়ে দেয় একসময় এখানকার জৌলুস সম্পর্কে। পানাম ছিল বাংলার সে সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে। তারাই গড়ে তুলেছিলেন সুন্দর এই নগরী। পানামের পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী, আর সেই নদীপথেই পরিচালিত হতো ব্যবসা বাণিজ্য। বিলাত থেকে আসতো থান কাপড়, আর এখান থেকে যেত মসলিন।
এই পানাম নগর ছিল সবচেয়ে সুপরিকল্পিত একটি নগর। প্রত্যেকটি ভবনের পাশেই হচ্ছে স্পেস ছিল যথেষ্ট পরিমাণে। পানাম নগরের চারপাশেই ছিল পাঁচটি পুকুর এই শহরের জলাবদ্ধতা নিরসন করার জন্য। আর বাড়িগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে এই খালে পানিগুলো চলে যায়। বাড়িগুলো ছিল একটু খালের দিকে ঢালু করা, অর্থাৎ পিছন দিকে ঢালু, যাতে পানি জমে না থাকে। এই পুরো পানাম শহরটি ছিল একটি পরিকল্পিত সোসাইটির মতো। এখানে যা যা দরকার ছিল সবই ছিল। মসজিদ, মন্দির, মাদ্রাসা, মঠ, গির্জা, গোসলখানা, দরবার শরীফ, কনভেনশন সেন্টার, ইভেন টাকশাল পর্যন্ত এখানে ছিল।
আর বিশুদ্ধ খাবার পানির জন্য প্রত্যেকটি বাড়ির পেছনেই ছিল ছোট ছোট কূপ, যেগুলো থেকে প্রতিদিনের খাবার পানীয় জলের ব্যবস্থা করা হতো।
আমার পিছনের এই ভবনটি হচ্ছে এই পানাম নগরের এক নম্বর ভবন, আর ঠিক পিছনের এই রাস্তাটি হচ্ছে পানামের সেই প্রধান সড়ক এবং এখান থেকেই মূলত শুরু হয়েছিল সেই পানাম শহরের যাত্রা। কিছু কিছু বিল্ডিং বয়সের ভারে আবার মাটিতে ডেবেও গিয়েছিল, যেমন আমি এখন আছি এই চার নাম্বার বিল্ডিংটার ভিতরে।
এই ভবনটি কয়েক বছর আগে সংস্কার করে মোটামুটি আগের একটা রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই ভবনটি হচ্ছে দোতলা। এখানকার বেশিরভাগ ভবনই দুইতলা এবং তিনতলা। তবে এই ভবনটির ওপরের দিকে একটি মন্দিরের মতো অংশ দেখা যায়। ধারণা করা হয় যে প্রত্যেক বাড়িতে এরকম নিজস্ব মন্দিরের মতো ছিল।
আমি এখন আছি এই তেরো নম্বর ভবনটার ভিতরে
এবং এই ভবনটিও সংস্কার করে মোটামুটি আগের রূপে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। ভবনটি অনেকটাই মাটির নিচে ডেবে গিয়েছিল, যেটি সংস্কার করে তারা আগের রূপে ফেরত আনা হয়েছে। কক্ষগুলো খুব বেশি বড় না হলেও এর শৈল্পিকতা আপনাকে এর আভিজাত্যের কথা মনে করিয়ে দেবে।
আমার পিছনের এই স্থাপনাটাই হচ্ছে তেরো নম্বর বিল্ডিং এর পিছনে অবস্থিত একটি স্নানঘর।
তখন প্রত্যেকটি বাড়িতেই ছিল আলাদা স্নানঘর আর সাথে ওয়াশরুম। বাড়ির ভেতর দিকের পুরো আঙিনা ছিল প্রাচীর দিয়ে ঘেরা, যাতে প্রত্যেকের ব্যক্তিগত জীবনের গোপনীয়তা বজায় থাকে। তবে এগুলোর বেশিরভাগই ধ্বংস হয়ে গেলেও কয়েকটি এখনও দেখা যায়। এখানকার প্রত্যেকটি বাড়িরই রয়েছে আলাদা গল্প। হিন্দু বণিকদের এই আবাসগুলো দেখলে আপনি হারিয়ে যাবেন সেই সময়কার ইতিহাসের খোঁজে। কিন্তু দুঃখের বিষয়, কয়েকটি বাড়ি সংস্কার করা হলেও বেশিরভাগ বাড়ির অবস্থাই শোচনীয়। তবে পানাম নগরের সবচেয়ে সুন্দর ভবনটি হচ্ছে কাশীনাথ ভবন। এটি তেত্রিশ নং ভবন, যেটিতে নির্মাণের সাল লেখা রয়েছে বাংলা তেরোশো পাঁচ। তবে এই ভবনটি এখানকার আনসার ক্যাম্প হিসেবে ব্যবহৃত হওয়ায় এর ভেতরে ঢোকা যায় না।
এটি হচ্ছে পানামের তেইশ নম্বর বিল্ডিং এবং এটি হচ্ছে এই পানাম রোডের সর্বশেষ বিল্ডিং এবং এই বিল্ডিংটি থেকেই আবার উত্তর দিকের বিল্ডিংগুলোর আসলে গণনা শুরু করা হয়েছিল এবং এই বিল্ডিংটির ঠিক পিছনে এখানেই আসলে পানাম নগরের রাস্তাটা শেষ হয়েছিল। এই বাহান্নটি বিল্ডিং এর সবগুলো কিন্তু টিকে নেই। আমি খুঁজতে খুঁজতে চব্বিশ নম্বর ভবনটি কিন্তু খুঁজে পাইনি, ওটি সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত।
তবে এই পানামনগরের যতগুলো বিল্ডিং এর ভিতরে আমি ঢুকলাম, সবগুলো রুমই কিন্তু হচ্ছে ছোট ছোট। আমি নর্মালি জমিদার বাড়িগুলোতে যেরকম বিশাল বিশাল আকৃতির রুম দেখি, এখানে কিন্তু সেরকমটা দেখা যায় না।
এটি হচ্ছে পানামনগরের সেই বাহান্নটি বিল্ডিং এর সর্বশেষ বিল্ডিং, যেটি সাতচল্লিশ নম্বর বিল্ডিং। এরপরে কিন্তু যে পাঁচটি বিল্ডিং সেগুলো আর নেই। বাংলাদেশে যে এইসব প্রত্নতাত্ত্বিক স্থাপনার বা ঐতিহাসিক স্থাপনার কোনো গুরুত্ব নেই, এটা বোঝা যায় পানামনগরে আসলে। এই শহরটা হারানোর পিছনের আরেকটা বড় কারণ হচ্ছে সরকারি পর্যায় থেকে এটার সংরক্ষণের ব্যবস্থা না করা। এখানের বায়ান্নটি বিল্ডিং এর প্রায় সবগুলোই লিজ দেওয়া ছিল, মানুষজন বসবাস করত। আর এই বিল্ডিং গুলোতে যে সকল রড টড ছিল এগুলো সবগুলো খুলে নিয়ে অবস্থা খারাপ করে ফেলছে। যেমন পিছনের এই সাতচল্লিশ নম্বর বিল্ডিংটিতে এখনো দোকানের শাটার ঝুলানো, তার মানে কিছুদিন আগেও এটা দোকান হিসেবে ব্যবহৃত হতো। পানাম সিটিতে ঢুকতে হলে আপনাকে বিশ টাকা টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। আর এটি খোলা থাকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এটার সাপ্তাহিক বন্ধ হচ্ছে রোববার।
পানামনগর থেকে বের হয়ে বিশ টাকা দিয়ে একটা রিকশায় করে চলে যাব এখন পাশেই গোয়ালদি এলাকায়।
পানামনগর ঘুরে চলে আসলাম এই সোনারগাঁও উপজেলার আরেকটি ঐতিহাসিক নিদর্শন গোয়ালদি মসজিদ দেখতে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে মোল্লা হিজাবর খান নামক এক ব্যক্তি পনেরোশো উনিশ সালে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এক গম্বুজ বিশিষ্ট প্রায় পাঁচশো বছরের পুরাতন এই মসজিদটিতে পূর্ব দিকে রয়েছে প্রবেশের জন্য তিনটি দরজা।
তবে মসজিদটির উত্তর ও দক্ষিণ দিকে একটি করে দরজা থাকলেও সেগুলো ইট দিয়ে ভরাট করা হয়েছে। মসজিদের ভেতর ও বাইরের দেয়ালের পাথর এবং ইটের ওপর আরবি অলঙ্করণ দেখা যায়। মসজিদের পশ্চিমের দেয়ালে রয়েছে তিনটি মেহরাব, যার মধ্যে মাঝখানেরটি অপেক্ষাকৃত বড়। তবে সুন্দর এই মসজিদটিতে এখন নামাজ আদায় করা হচ্ছে না, তাই এর ভেতরেও ঢোকা যায় না।
পুরাতন মসজিদটির পাশেই নতুন একটি মসজিদ নির্মাণ করা হয়েছে পুরাতন মসজিদটির আদলে, এবং এটি এখন এই এলাকার জামে মসজিদ হিসেবে ব্যবহৃত হচ্ছে।
গোয়ালদি মসজিদ দেখে এখন যাব সোনারগাঁও উপজেলার একেবারে দক্ষিণে একটি গ্রামীণ বাজার দেখতে। তবে এর আগে মোগরাপাড়া বাস স্ট্যান্ডের পাশেই দেখব সুন্দর আরেকটি মসজিদ। মসজিদটি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশেই অবস্থিত। মসজিদ কমপ্লেক্সে ঢুকতেই চোখে পড়বে সুন্দর একটি গেট, আর গেটের পাশেই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি, যেটি নির্মাণ করেছিলেন শেখ সৈয়দ গরিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এগারোশো দুই হিজরিতে, অর্থাৎ আজ থেকে প্রায় চারশো বছর আগে। তবে মসজিদটি যখন প্রথম নির্মিত হয় তখন শুধুমাত্র মাঝখানের বড় গম্বুজটি ছিল। এর ঠিক একশো বছর পরে পাশের দুইটি ছোট গম্বুজ নির্মাণ করা হয়েছে।
বাড়ি মসজিদ মসজিদ থেকে এখন হচ্ছে রাস্তা পার হইলাম, এখন মোগরাপাড়া বাস স্ট্যান্ডে আছি। এখান থেকে হচ্ছে এখানকার অনেক পুরাতন একটা বাজারে যাব, সোনারগাঁওয়ের কাইকারটেক বাজারে।
মোগরাপাড়া বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটো বা সিএনজিতে আসা যায় গ্রামীণ এই হাটে, ভাড়া পড়বে বিশ টাকা। আবার বন্দর উপজেলার নবীগঞ্জ ঘাট থেকেও একইভাবে আসা যায়। অটো থেকে নেমে এই ব্রিজের নিচ দিয়ে হেঁটে আসতে হয় বাজারে।
সো চলে আসলাম হচ্ছে ফাইনালি এই সোনারগাঁও উপজেলার শত বছরের প্রাচীন ঐতিহ্যবাহী একটি বাজার। এটা হচ্ছে কাইকারটেক হাট। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত একটা পুরাতন গ্রামীণ বাজার। এখন এই পুরো বাজারটা ঘুরে দেখব।
নারায়ণগঞ্জের সোনারগাঁও এবং বন্দর উপজেলাকে আলাদা করেছে ব্রহ্মপুত্র নদী। আর এই নদীর পাড়ে গড়ে ওঠা সোনারগাঁও উপজেলার প্রায় দুইশো বছরের প্রাচীন একটি গ্রামীণ হাট হচ্ছে কাইকারটেক হাট, যা এই উপজেলার একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। সপ্তাহের প্রতি রবিবার এই হাট বসে ব্রহ্মপুত্র নদীর পাড়ে। শত বছরের প্রাচীন এই হাটে আশপাশের বিভিন্ন উপজেলা থেকে লোকজন আসে তাদের কেনাকাটা করতে। ইতিহাস থেকে জানা যায়, ইবনে বতুতা নাকি বাংলা ভ্রমণের সময় একবার এই হাটে এসেছিলেন। তখন নাকি এখানে তিনি হাতি বিক্রি হতেও দেখেছেন। যোগাযোগ ব্যবস্থার উন্নতি, পণ্যের সহজলভ্যতা আর যুগের আধুনিকতায় কালের পরিক্রমায় এই হাটের ক্রেতা কমেছে অনেক গুণ। তবে ক্রেতা কমলেও গুরুত্ব কমেনি এতটুকু। এখনও এটি আশেপাশের উপজেলার ব্যবসায়ী আর ক্রেতাদের মিলন মেলায় পরিণত হয় প্রতি রোববারে। এখানে মোটামুটি নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসই পাওয়া যায় কম দামে।
বাজার ঘুরতে ঘুরতে হচ্ছে গরম লাগতেছে, কারণ আজকে প্রচন্ড গরম। তা এখন এখানে বাজারে দেখলাম যে এক জায়গায় লাচ্ছি বিক্রি করতেছে, এখন একটু লাচ্ছি খাবো। মামা, লাচ্ছি কত করে গ্লাস?
এই নর্মালটা বিশ টাকা, স্পেশাল চল্লিশ টাকা।
প্রচণ্ড গরমে এই এক গ্লাস ঠান্ডা লাচ্ছি মন প্রাণ দুইটাই শান্তি করে দিল। তবে এই হাটের গুড়ের শরবতও কিন্তু খুবই বিখ্যাত। এই হাটে পাওয়া যায় না এমন কিছুই দেখলাম না, মোটামুটি প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। ভোর থেকে শুরু হয় হাটের কর্মযজ্ঞ আর চলে বিকেল অবধি।
বাবা হিসাব আছে নিবে লোকটা ভাই,
এই কয়টাই আছে?
আর অল্প কয়টা আছে শেষ।
নদীর পাড়ে হওয়ায় এখানকার মাছ বাজারে বিভিন্ন ছোট ছোট দেশি মাছ পাওয়া যায়। পাশাপাশি অন্যান্য মাছও বিক্রি হয় পাল্লা দিয়ে। বড় সাইজের মাছগুলো আস্ত কিনতে না পারলে পিস হিসেবে কেনারও ব্যবস্থা আছে এখানে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম এই কাইকারটেক হাটের পাশে যে ব্রহ্মপুত্র নদী, সেই নদীর পাড়ে। আর এখানকার বিখ্যাত হচ্ছে এখানে বর্ষাকালে যদি আপনি হাটে আসেন তাহলে এই যে এরকম পিছনে এরকম নৌকার হাট বসে। এই যে আজকেও হচ্ছে নৌকা বিক্রি হচ্ছে। কত করে নৌকা এগুলা? পাঁচ হাজার, দশ হাজার? ও আচ্ছা আচ্ছা।
গ্রামের বিভিন্ন মৌসুমি ফলও এখানে বিক্রি হচ্ছে বেশ। আর সাথে বিভিন্ন ফল, ঔষধি, বনজি, ফুলের গাছও বিক্রি হয় এই হাটে।
আমাদের দুইশো বছরের আট কাইকারটেক।
চলে আসলাম হচ্ছে বাজারের একদম লাস্ট প্রান্তে, পাশেই হচ্ছে নদী, আর এইদিকে হচ্ছে কাঠের হাটটা। কাঠ, তারপর বাঁশ টাস হচ্ছে বিক্রি হয় ঘর বাড়ি বা বিভিন্ন কাজের জন্য। সো মোটামুটি পুরো বাজার ঘুরে ফেললাম। তবে এই কাইকারটেক হাট সবচেয়ে বেশি পরিচিত বা সবচেয়ে বেশি বিখ্যাত হচ্ছে এটার একটা মিষ্টির জন্য, এটা হচ্ছে পুতা মিষ্টি। তো ফাইনালি এখন চলে আসলাম হচ্ছে মিষ্টির বাজারটাতে। এখানে এসে দেখলাম যে এখানে আরেকটা জিনিস বানানো হয়, এটা হচ্ছে তালের বড়া। এই জিনিসটা অন্য কোথাও তেমন একটা পাওয়া যায় না। শীতকালে হচ্ছে, সরি শীতকালে গরমকালে দিলে যখন তাল পাকে, এই তাল দিয়ে হচ্ছে আপনার বড়া বানানো হয়। তো এইটা হচ্ছে এখন এখানে বিক্রি করতেছে দেখলাম। তো এখন মিষ্টির বাজারে যেহেতু আসছি, সবগুলোই হচ্ছে একটু একটু করে ট্রাই করবো। তো নিলাম হচ্ছে তালের বড়া, মাত্র দশ টাকার, মোটামুটি চার পিস দিছে। একটু খেয়ে দেখি। হুম, একদম গরম গরম, তবে মিষ্টি মারাত্মক, এই জন্য এত বেশি মিষ্টি খাওয়া যাবে না।
এই হাটে আসলে খাবারের কোনো শেষ নেই। মিষ্টি, তালের বড়া, বিভিন্ন ভাজা পোড়া, মোটামুটি গ্রামীণ সব ধরনের খাবারই এখানে পাওয়া যায়। বাজার শেষ করে কেউ নাস্তা করছেন, কেউ দই খাচ্ছেন, কেউ মিষ্টি কিনে নিয়ে যাচ্ছেন। মোটামুটি একটা অন্যরকম আবহ তৈরি হয় এ হাটকে কেন্দ্র করে।
এটা কত? এটা
দুশো টাকা, এটা পঞ্চাশ টাকা পিস, ষাট টাকা পিস, আর দুশো টাকা কেজি।
হুম, আচ্ছা, এটা কত কেজি হইতে পারে?
আর ওগুলো বিশ টাকা পিস, এক পিস এক কেজি ওজন আছে।
এক এক পিস কত কেজি হইতে পারে? এক কেজি, তার মানে পিস দুশো টাকা হিসাবে।
হুম, পিস বড় আছিল দুই কেজি ওজনের, ওটা শেষ হয়ে গেছে।
এটার থেকে যদি খাইতে চাই তাহলে কি কাইটা দিবেন?
না না, কাইটা দেওয়ার অপশন নাই।
কাইটা দেওয়ার অপশন নাই। কাইকারটেক হাটে আসলাম, আর হাটে এসে যদি এই হাটের হচ্ছে এই মিষ্টি দিয়ে রুটি না খাই তাহলে তো হবে না। এটা হচ্ছে এখানকার মজা কিরকম সেটা পড়ার কথা, এটা হচ্ছে একটা ট্রেডিশন যে আপনি হাটে আসলে এরকম নাস্তা করবেন সকালবেলা রুটি দিয়ে মিষ্টি। হাটে আসলে মানুষ হচ্ছে বাজার করতে আসে, টায়ার্ড হয়ে যায়, সকালবেলা নাস্তা খায়। ছোট যখন ছিলাম, যখন গ্রামের বাড়িতে বেড়াতে যেতাম, তখন হচ্ছে আব্বার সাথে যখন বাজারে যেতাম হাটে, তখন এরকম হচ্ছে মিষ্টি খাইতাম এই পরোটা দিয়ে। অনেকদিন পর মনে পড়লো।
সো মোটামুটি এই ছিল আমার কাইকারটেক হাটের ঘোরাঘুরি। এখন হচ্ছে হাট থেকে বের হয়ে যাব।
আর এবার ফিরে যাব আবার সেই নয় মাস আগের ভিডিওতে, যেটা ছিল সোনারগাঁয়ের একদম উত্তর দিকের একটি জায়গায়।
আমি এখন আছি আমার সোনারগাঁও উপজেলা ঘোরাঘুরির সর্বশেষ গন্তব্য জ্যোতি বসুর বাড়িতে। বাড়িটির গায়ের একটি শিলালিপি থেকে জানা যায় দুইতলা বিশিষ্ট এই বাড়িটি নির্মাণ করেছিলেন পাঁচু ওস্তাগর তেরোই অগ্রহায়ণ বাংলা তেরোশো উনত্রিশ সালে। শিলালিপিটির একদম উপরে লেখা রয়েছে ডাক্তার এন কে বসু এবং তার নিচেই লেখা রয়েছে শ্রীমতী হেমলতা বসু। এই ডাক্তার এন কে বসু বা নিশিকান্ত বসু এবং হেমলতা বসুরই তৃতীয় সন্তান ছিলেন জ্যোতি বসু, যিনি ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তিনি ছিলেন ভারতের সবচেয়ে দীর্ঘমেয়াদী মুখ্যমন্ত্রী। তিনি উনিশশো সাতাত্তর সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত প্রায় তেইশ বছর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। এই বাড়িটি কিন্তু জ্যোতি বসুর পৈতৃক বাড়ি। এখানে কিন্তু জ্যোতি বসু বসবাস করতেন না। তার জন্ম হয় কলকাতায় এবং মৃত্যুও হয় কলকাতায়, কিন্তু তার বাবা ডক্টর এন কে বসু ছিলেন এই গ্রামের বাসিন্দা। এখানে আসতে হলে আপনাকে সোনারগাঁও উপজেলা থেকে আসতে হবে প্রথমে বারদী বাজার, তারপর একটি অটো নিয়ে চলে আসতে হবে জ্যোতি বসু পাঠাগার ও পর্যটন কেন্দ্রের সামনে। ঢুকতেই চোখে পড়বে একটি তোরণ, আর তোরণ দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে দুইতলা বিল্ডিং।
আর এই বাড়িটির পাশেই দুই হাজার তেরো সালে সরকারের পক্ষ থেকে এখানে জ্যোতি বসু স্মৃতি পাঠাগার এবং একটি জাদুঘর নির্মাণ করা হয়েছে। এটি সবার জন্যই উন্মুক্ত, তবে জ্যোতি বসুর বাড়িটিতে তার বংশধরেরা বাস করে।
বারদী বাজারের এই জ্যোতি বসু পাঠাগার থেকে আমি আমার সোনারগাঁও উপজেলার ভিডিওটা শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।